তোর অমিত শাহ, মোদী সরকারকে বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবার নাম, মার নাম কি এবং তাদের মধ্যে কি কি সম্পর্ক, এই কথাগুলো আমরা বলতে চাই না।
স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন।
উনি এই গ্যালারি শোটা করছেন একমাত্র বিএলওদের ভয় দেখাতে, বিএলও এবং তার দলের লোকেরা। মানে আমাদের যে জেহাদি ভোটার কুল ওপার বাংলা থেকে অনুপ্রবেশ করে এসেছে, যাদের আমরা ভোটার বানিয়েছি, তাদের নামটা কাটবে না।
সারা বাংলার একটাই এখন স্বর, জাস্টিস ফর প্রদীপ কর।
যে এরা তাকে খুন করে এইভাবে সাজানো ব্যাপারটা সাজিয়েছে, একজন বৃদ্ধ মানুষকে খুন করা হলো। জানে অভিষেক চাইছে ওর পিসির অঙ্গুলি হেলনে ওই এসআইআর হবে এবং চিফ ইলেকশন অফিসার কাজ করবে, সেটা কেন করছে না, এটাই হচ্ছে রাগ।
এসআইআর।
চিফ ইলেকশন অফিসার সংবিধান অনুযায়ী কার অঙ্গুলি হেলনে কাজ করে সেটা মানে বোঝার মতো শিক্ষাগত যোগ্যতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেই। সেখানে তো ভারতবর্ষের থেকে 1 কোটি বিজেপির সমর্থককে ওর বাড়ি ঘিরে দিতে, আন্দোলন করতে বিজেপি ইচ্ছে করলে পারে। চিফ ইলেকশন কমিশনারকে উনি হুমকি দিতে পারেন, চমকি দিতে পারেন। আমার কিন্তু একটা অন্য জিনিস মনে হচ্ছে, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে এসআইআর শুরু হয়েছে, এইটার রোখার ক্ষমতা তৃণমূল, সে সর্বভারতীয় হোক, সর্বপৃথিবী হোক, সর্ব গ্যালাক্সির দল হোক, কারোর কোনো ক্ষমতা নেই। ওনার পিসি এবং ওনাকে বান্ডিল করে হ্যাঁ রাস্তায় দাঁড় করিয়ে রেখে হলেও সেই এসআইআর হবে। যখনই কেউ রেপড হন বা মারা যান, উনি সেই দর ঠিক করে দেন, হাফ রেপ হলে কি, ফুল রেপ হলে কি। তারপরে মেয়েটার চরিত্র খারাপ ছিল, তারপরে পার্ক স্ট্রিটে ওই মেয়েটার খদ্দেরের সঙ্গে গোলমাল হয়েছিল, উনি কি করে জানলেন? ওনার এই অভিজ্ঞতা আছে কি যে কত রক্ত দেখবেন, পশ্চিমবঙ্গ কত রক্ত দেখেছে 2014 সালের পর থেকে। 2021-এর ইলেকশনের রেজাল্ট বেরোনোর পরে কত মায়ের কোল খালি হয়েছে, কত লোককে তারা মারার পরে ঝুলিয়ে দিয়েছে। উনি এখন জ্ঞানেশ কুমারকে খিস্তি খেউর করছেন, সেটাতে বোঝা যাচ্ছে যে ওনার যে দুর্নীতি এবং দুরাচারী যে প্ল্যান, সেই প্ল্যানটা ভেস্তে যাচ্ছে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশনের এই যে চলমান প্রক্রিয়া, যেটা 14তম বার দেশে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া।
তো সেই এসআইআর এর ঝাড়াই বাছাই হওয়ার কারণে উনি ঝাড়াই বাছাইটা চাইছেন না। ভারতবর্ষে ইসলামী জনসংখ্যার হার 2002 থেকে 2025-এর মধ্যে বেড়েছে 13.4%। এই পশ্চিমবঙ্গে এই 2002 থেকে 2025-এ ভোটার লিস্টে দেখা যাচ্ছে যে ইসলামী মানুষদের জনসংখ্যা বেড়েছে 61 পয়েন্ট সামথিং পার্সেন্ট, মানে 61%-এর ওপর। যে উনি ওনার ক্লাস 8, তার উপরে লাগবে না, তার উপরে কিছু নেই ওনার। হ্যাঁ, ক্লাস 8-এর যে নবনালন্দা স্কুলে উনি পড়তেন, সেই স্কুলের অ্যানুয়াল পরীক্ষার মার্কশিটটা দেখান সাধারণ লোকের কাছে, তাহলে বোঝা যাবে উনি কতটা শিক্ষিত। ওনার দলেরও সেই অবস্থা। ওনার পিসি একবার নামের আগে ডক্টর লিখলেন, দেখা গেল উনি নন এক্সিস্টেন্ট আমেরিকার fake university East Georgia University থেকে নাকি ডক্টরেট হয়েছিলেন। উনি একসঙ্গে বহু ভাষা জানেন, 50টা না 60টা, অনেক কিছুই বলেন। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। তো এদের অবস্থা হচ্ছে তাই। আর উনি ওনার ভাষা যেভাবে ব্যবহার করেছেন, তাতে বোঝা যায় যে ওনার সংস্কৃতিটা কি। সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের সংস্কৃতি। চিফ ইলেকশন কমিশনারকে উনি হুমকি দিতে পারেন, চমকি দিতে পারেন, আমার কিন্তু একটা অন্য জিনিস মনে হচ্ছে। সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে এসআইআর শুরু হয়েছে, এইটার রোখার ক্ষমতা তৃণমূল, সে সর্বভারতীয় হোক, সর্বপৃথিবী হোক, সর্ব গ্যালাক্সির দল হোক, কারোর কোনো ক্ষমতা নেই। ওনার পিসি এবং ওনাকে বান্ডিল করে, হ্যাঁ, রাস্তায় দাঁড় করিয়ে রেখে হলেও সেই। কিন্তু ওরা কি চাইছে? চাইছে যে ওরা যেই সব জেহাদিদের ঘোড়া, মানে জেহাদি ঘোড়ার পিঠে চড়েছে, তারা যাতে পশ্চিমবঙ্গের মানুষের যে জনমত, সেই জনমতটাকে সাপ্রেস করে এই মানে সর্বগ্রাসী, সর্বব্যাপী দুর্নীতিগ্রস্ত একটা দল এবং তার যে প্রশাসন, তাকে ক্ষমতায় রাখতে পারে, সেই জন্য এসআইআরকে ম্যানিপুলেট করতে চাইছি। এটাই তো বোঝা যাচ্ছে পিসি ভাইপো কেমন অশিক্ষিত মিথ্যেবাদী। তার কারণ হচ্ছে, যিনি যাই লিখে থাকুন বলে ক্লেম করা হোক, আমি এনআরসির ভয়ে আর কি বলে, এসআইআর যেটা শুরু হলো না তার ভয়ে সুইসাইড করে ফেললাম এবং সেটা আবার সুইসাইড নোটে লিখে গেলাম। এই নোটের যে যথার্থতা, তার কি প্রমাণ হয়েছে? তার দেহের যেহেতু একটা সুইসাইড, সুরতহাল হবেই দেহের, সেই সুরতহাল হয়েছে, তার রিপোর্ট পাওয়া গেছে, তার ভিসেরা টেস্ট হয়েছে, তার আগে এরা কি করে বলেন? আমার তো এটাও যে এরা তাকে খুন করে এইভাবে সাজানো ব্যাপারটা সাজিয়েছে। একজন বৃদ্ধ মানুষ হলো, কোনো দিকেই তো কোনো প্রমাণ নেই, বলতে ক্ষতি কি? আমরা সে কথা বলতে পারি না, কারণ আমরা শিক্ষিত, আমরা তার রিপারকাশন জানি। কিন্তু এই অশিক্ষিত যারা চোর, জোচ্চোর, দুর্নীতিগ্রস্ত, তাদের তো শিওরে সমন। তুমি জানো যে এরা কিরকম মিথ্যাচার। তার পিসি পশ্চিমবঙ্গের মহিলাদের বলা হয় যে যখনই কেউ রেপড হন বা মারা যান, উনি সেই দর ঠিক করে দেন, হাফ রেপ হলে কি, ফুল রেপ হলে কি। তারপরে মেয়েটার চরিত্র খারাপ ছিল, তারপরে পার্ক স্ট্রিটে ওই মেয়েটার খদ্দেরের সঙ্গে গোলমাল হয়েছিল। উনি কি করে জানলেন? ওনার এই অভিজ্ঞতা আছে কি?
করতে চাইছে।
আসলে বাংলাকে নিয়ে যে জ্বালাটা, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার ফ্যামিলি, তার উত্তরাধিকারী, তাদের, যে তাদের গদি চলে যাবে, কারণ তাদের গদির সবচেয়ে বড় প্রোটেক্টর হচ্ছে জেহাদি মানুষজন, ওপার বাংলা থেকে আসা এবং মায়ানমার থেকে ওপার বাংলার চ্যানেল দিয়ে আসা রোহিঙ্গা বাহিনী। সেখানে পাকিস্তানের টিভিতে বসে তার একজন সমর বিশেষজ্ঞ বলেছেন, মোদি যেন মনে না করেন যে আমাদের সঙ্গে ভারতের কেউ নেই, প্রচুর লোকজন আছে বলে বিভিন্ন দলের নাম করে তার পিসির নামও তারা করেছিল সেখানে। তারপরেও কিন্তু ভারত সরকার তাকে সম্মান দিয়ে যে বিদেশে অপারেশন সিঁদুরের ব্যাপারে জনসাধারণকে, সে বিদেশি জনসাধারণকে জানানোর জন্য যে টিম হয়েছিল তার মধ্যে তিনি গিয়েছিলেন। ব্যাপারটা হচ্ছে অন্য কিছু না নয়, বিজেপি সর্বভারতীয় দল। আর যদি বিজেপির পক্ষে বলে, তাহলে বিজেপি যদি ও যে বাড়িটা বানিয়েছে, অবশ্য তার অ্যাকাউন্টস কী করে ক্লিয়ার হয়েছে আমি জানি না, ওর তো আগে শুনেছিলাম কোনো নাকি অ্যাকাউন্টই নেই, তো পার্লামেন্টের টাকা ও কীভাবে পায় আমি জানি না। সেখানে তো ভারতবর্ষের থেকে 1 কোটি বিজেপির সমর্থককে ওর বাড়ি ঘিরে দিতে, আন্দোলন করতে বিজেপি ইচ্ছে করলে করবে কিনা আমি বলতে চাই না। তখন কিন্তু ওর বাড়ির সামনে যে পুলিশের থানা বসিয়েছে, সে পুলিশ টুলিশ সব হাওয়া হয়ে যাবে, ওরা দেশ ছেড়ে সোজা ওদের নিজেদের বাংলাদেশে পালিয়ে যাবে বা পাকিস্তানে পালিয়ে যাবে। আর ওর পিসি কোথায় পালাবে দেখুন।